মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল সেই মুক্তিযুদ্ধে আসলে আপনি কার ডাকে আসলেন আমরা যেটা শুনেছি যে শেখ মুজিবুর রহমান ডাক দিয়েছিলেন মুক্তিযুদ্ধে আসার জন্য আসলে মুক্তিযুদ্ধে আপনি কিভাবে পার্টিসিপেট করলেন কারণ আপনি তখন পাকিস্তানে ছিলেন ধন্যবাদ ইলিয়াস তাই তোমার প্রশ্ন হলো আমি মুক্তিযুদ্ধ আমি মুক্তিযুদ্ধ কখন কিভাবে জয়েন করলাম ফ্র্যাঙ্কলি স্পিকিং পারিবারিক সূত্রে আমি প্রথম দিক দিয়ে একটু পাকিস্তানপন্থী ছিলাম পশ্চিম পাকিস্তানে ছিলাম যুদ্ধ যখন শুরু হয় সেভেন্টি ওয়ানে শিয়ালকোটে প্রথম যেহেতু আমি বললাম তো একটু পাকিস্তানপন্থী ছিলাম পাকিস্তানিরা যেভাবে পূর্ব পাকিস্তানের যেসব ঘটনা বলি হচ্ছে ওইগুলো পাকিস্তানি পেপারে যা দেখতাম পাকিস্তানি ভাষায় যা শুনতাম সেগুলোই বিশ্বাস করতাম প্রথম দিক দিয়ে এবং আমিও চাইতাম যে পাকিস্তান টিকে থাকুক পাকিস্তান শক্ত হোক এরকম আমার একটা ইচ্ছা ছিল আর ফ্র্যাঙ্কলি তাও তখনকার দিনে আমি পলিটিক্সও খুব একটা জড়িত ছিলাম না আহ নিজকে আমি একজন সৈনিক হিসাবে ভাবতাম এবং সেনায় সৈনিক হিসাবে কর্মচারী যেতাম এমনই সময় মে মাসের প্রথম দিকে মনে হয় ও আরেকটা জিনিস হলো তখন কিন্তু পড়ছি পাকিস্তানে কোনো বিদেশি পেপার টেপার আসার সব প্যান ছিল আর সঠিক খবর ইন্ডিয়ার ওষুধ নিউজ নিউজ বিবিসি নিউজের মধ্যে যা ছিল খবর তো ওগুলো তাদের ব্যাখ্যা ছিল অন্যরকম যেগুলো সব মিথ্যা বলতেছে আমিও বললাম যেহেতু একটু পাকিস্তান বলতেছিলাম আমি ওগুলো মোটামুটি বিশ্বাস করতাম তখনই মে মাসের একদিন বিদেশ থেকে পাঠানো গোপনে পাঠানো কিছু পেপার ক্লিপিং আমি পেলাম সেই পেপার ক্লিপিং ছিল মানে নিউজ উইক টাইমস হেরাল্ড ট্রিবিউন গার্ডিয়ান এসব ইন্টারন্যাশনাল বিখ্যাত ইন্টারন্যাশনালের পেপার ক্লিপিং ছিল তো ওগুলো পড়লাম ওগুলোর ভিতরে ছিল যেই পঁচিশে মার্চ থেকে বাংলাদেশে কি হয়েছে হত্যাযজ্ঞ যে অপারেশন সার্চ লাইটের মাধ্যমে পাকিস্তান মিলিটারি বাংলাদেশে কি করেছে এগুলো খবরগুলো আমি দেখলাম অনেকগুলো পড়ে শুধু একবার আমি বারবার ওটা পড়লাম বারবার পড়লাম বারবার পড়লাম কারণ আমার মাথা খারাপ হয়ে গেছে পড়ে যে আমি এতদিন পর্যন্ত কী বিশ্বাস করে আসছি কী জেনে আসছি আর এখানে কী সব লেখা আর এসব ইন্টারন্যাশনাল নিউজগুলা অবিশ্বাস করার কোনো মানে কারণ নাই কারণ তারা মিথ্যা বলবে কেন আরেকটা জিনিস হলো পঁচিশে মার্চের আগে অবশ্যই শুনেছি যে অনেক বিদেশি জার্নালিস্টদেরকে সরে যেতে বলছে বাংলাদেশ থেকে তবুও অনেক হোটেল ইন্টারকন্টিনেন্টাল ছিল এবং তারা এইসব খবর টবর সংগ্রহ করে বিদেশে পাঠাতে সম্ভব হয়েছে তার মাধ্যমে তারা জানতে পেরেছে ওইসব খবরগুলো পড়ে সত্যি বলতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে আমি মানে মানে কয়েকদিন পর্যন্ত আমি ঘুমাতে পারি নাই আমার মাথার মধ্যে তখন হচ্ছে আমি নিজেকে আমি ধীরক্ষা দেওয়া শুরু করলাম যে এই পাকিস্তান এই পাকিস্তান সামরিক বাহিনী আমার দেশে আমার লোকজনের কাছে এমন কাণ্ড ঘটাইতেছে আর আমি তাদের প্রতি লয়ালি অনুগত হিসাবে তাদের চাকরি করতেছি তাদের এখানে থাকতেছি আমি তখন যখনই চোখ বন্ধ করতাম আমি কয়েকদিন পর্যন্ত ঘুমাইতেই পারিনি চোখ বন্ধ করতাম ওসব কাহিনী পড়ে মনে হতো আমার চোখের সামনে দিয়ে লাশ ভাসতেছে আমার চোখের সামনে সেসব দেখতেছি তারপরে মানে চোখ বন্ধুগুলো মনে হয় যে মা বন্ধের আহাজারি কান্নাকাটি আমি শুনতে পাইতেছি কয়েকদিন বন্ধু আমার মাথা মধ্যে এরকম ছিল তারপর আমি সিদ্ধান্ত নিলাম তখন আমার একটা বিরাট পরিবর্তন আছে ঠিক সিদ্ধান্ত নিলাম যে আমি এই দেশে থাকতে পারি না আরো চিন্তা করলাম যে বাংলাদেশ হচ্ছে সব মুক্তিযুদ্ধ হচ্ছে সংগ্রাম চলছে আমি এটা আমার বদ্ধ ধারণা হয়ে গেছে হবে সব ঠাকুর এক বছর দুই বছর দশ বছর যতদিন হয়ে যাবে একটা বিপ্লব শুরু হলে সেই বিপ্লবটা বন্ধ করা যায় না যা বাংলাদেশ হচ্ছে সেটার বিপ্লব চলতেছে যখন বাংলাদেশ হবে আমি দেশে যাবো আমার পরিবার হবে তখন আমি কিন্তু ম্যারেজ ছিলাম না পরিবার হবে আমার বাচ্চা যাতে হবে তখন একদিন তারা হয়তো যদি জিজ্ঞেস করে দাদা বাবা তুমি সেভেন্টি ওয়ান যুদ্ধের সময় তুমি একজন সেনাবাহিনীর মানে সদস্য তিনি কি করছিল তোমার কী রোল রোল ছিল আমি কীভাবে বলবো আমি কিছুই বলতে পারবো না তাদেরকে যে আমি পাকিস্তানিদের পক্ষে পাকিস্তানের পক্ষে এই হত্যাযোগ্য তাদের সহায়ক হিসেবে ছিলাম এটা আমার পক্ষে বলা সম্ভব হবে না তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এখানে থাকতে পারবো না আমাকে যেতে হবে তো তারপরে কয়েকটা অ্যাটেম্প নিয়েছি এবং আমার ইনফ্যাক্ট আমি আগে কিন্তু এয়ারপোর্ট দেখছিলাম কিছুটা প্লেন চালাচ্ছে বলতাম তখন একটা উদ্ভত আইডিয়া ছিল যে আমি একটা প্লেন নিয়ে যদি চলে যেতে পারি এবং সেই পুলক্ষে আমি ডিগ্রোড করা আছি ডিগ্রোড গেছিলাম সেখানে প্লেন টেনের অবস্থান দেখে দেখে একটা থেকে ডেকে কল্পনা যে আমি যদি কোপরে যাই উঠলে চলে উড়ে যেতে পারি কিন্তু পরে ওসব দেখলাম এটা সহ উদ্ভূত সম্ভবটা চলে আসছি কারণ শিয়ালকোটে আমি দুইবার পথের দিকে মানে বাইরে যাওয়ার প্রথমবার যাই দেখেছি বর্ডারে তখন খুব মানে শূন্য সামন্ত অনেক তা কিছুদিন আগে একসাথে আগেই তখন বিরাট একটা দল শিয়ালগুড় থেকে পালিয়ে মানে ভারতে যায় গেছে তাদের মধ্যে ছিল মেজর মঞ্জুর মেজর তাহের ক্যাপ্টেন মেজর সিয়াউদ্দিন ক্যাপ্টেন গনি এরা সব একটা গ্রুপ মিলে তার বিরাট একটা মানে কমোশন ক্রিয়েট হয়ে গেছে মানে পাকিস্তানের তখন অর্থাৎ ওই অঞ্চলে যারা কেউ আর

আমি এখন একটু ভান করলাম যে আমি একবারে পুরাপুরি পাকিস্তানি একজন সৈনিক যাতে আমার কমান্ডার এবং অন্যান্যদের আমি বিশ্বাস বিশ্বাস অর্জন করতে পারি এবং আমি আরও সাকসেসফুল কিছুদিন পরে এক সপ্তাহ পরে এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমাকে বর্ডারে পাঠানো হলো এজ এফ ও ও যেটা করে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার যেটা আর্টিলারির আমি যখন আর্টিলারি ছিলাম আর্টিলারির যে ফরওয়ার্ড ইনফ্যান্ট্রি সাথে থেকে এনএমি পজিশনে বোমা আনার যারা আনে তাদেরকে ফরওয়ার্ড অবজারভেশন অফিসার বলে সেখানে গেলাম সেখানে যে আমি কিছুদিন খুব মানে নিজে কাজ কাজ বাংকা বানানো বা বানানো যেসব কাজ আমার দরকার করে সেই করে আমার আসছে আমার অনেক মানে পরিকল্পনা আছে না শেষ পর্যন্ত হয় একটা জিপ চালাই আমি নিজের নজরে যে ডিপ্লোমিট এর মাধ্যমে তাকে সাথে নিয়ে এই রাস্তা অন্ধকারে বর্ডার ক্রস করে আমি ভারতে চলে গেলাম তবে এটা এত সোজা ছিল না বেশ করে অনেক অসুবিধার মধ্যে বিপদও পড়েছি কয়েকবার অনেক সন্দেহ হয়েছে অনেক মধ্যে এগুলো সব বেড়ে চলে আমি বেশ সাকসেস এবং ভারতে গিয়ে গিয়েশোরিবার আমি আবার জিপটা পড়ে গেছিলাম আমার বাড়িতে বললাম আমি জিপি নিচে পড়ে গেলাম

তো আমাকে উনি করে আমার রাত্রেবেলা কথা থাকবো জায়গাটা দেখাই দিলেন আমি সেখানে গেলাম সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে আমার পাশের রুম থেকে একটা পরিচিত গলার আওয়াজ পেলাম তো আমি সেই রুমে গেলাম দেখা করার জন্য কে তো যে দেখি যে অন্ধকার অন্ধকার মানে আহ সন্ধ্যা হয়ে যাইতেছে অন্ধকারের মধ্যে দেখে একজন ভদ্রলোক আহ আদাশ অবস্থায় আছেন উনি কথা বলছেন সিয়া দত্তর সাথে উনি বসে আছেন দত্ত দা দত্ত বলে কথা বলছেন তো আমি গিয়ে আমি সালাম দিলাম সালাম দিয়ে পরিচয় দিলাম পরিচয় দেওয়ার পরে উনি উঠে বসলে বসে আমার হাত করে বললেন ও ইউরিওয়ান তুমি আমার আর্টিলারি কমান্ডার হিসেবে এসেছো তখন কিন্তু আমার ওনার নামটা আমার তখন মতার মধ্যে আসতেছিল না আমার পিছনে পিছনে সাজ্জাদ আসছে সাজ্জাদকে আমি পরিচয় করে দিলাম যে উনি যখন আমি সাজ্জাদকে পরিচয় করে দিই তখনই কিন্তু আমার নামটা ইমিডিয়েটলি মাথার মধ্যে এসে গেছে মেজর জিয়াউর রহমান তো

দ্বিতীয় সর্বোচ্চ উপাধি পেয়েছেন সেই যুদ্ধে আমি ওখানে যদি আমি সব জানি অর্থাৎ আমি যেদিকে জানেন যাই হোক তারপরে সেদিন সন্ধ্যে আমরা খেয়ে দিয়ে উনি আমাকে বলেন ছিল উনি ওখানে চলে যাবেন যাওয়ার আগে উনি বলেন যে তুমি তোমার ইউনিটে যাও আমার ইউনিটে যেখানে হবে ছোট সেখানে যাও তুমি ঠিক টেকিং ফাইন্ড আউট তোমার কি লাগবে কি আছে এবং দু একদিন মধ্যে তুমি আমরা যা করো ডু কেন আমি আমার আঠি তালিটা আমি যথাযথ তাড়াতাড়ি এটাকে তৈরি করে যুদ্ধ যাওয়ার জন্য রেডি করতে হবে কারণ ইতিপূর্বে আহ

এই হবে দিতে বলতেছে তারপর সেখান থেকে শুরু করে আমরা মানে সিলেটের তারপরে ছাতক মদই বাজার জুড়ি এইসব অঞ্চল হয়ে সিলেটের শ্বাস জুতোটা আমাদের হয় তো আমার ফাইনাল আমাদের পজিশন ছিল সিলেটের উপকণ্ঠে সুরমা নদীর দক্ষিণ পাশে আমি ইউজুয়ালি গ্রামের ছেলে এই জন্য গাছ টাছে চড়তে পারি তো আমার আমার মনে আছে সুরমা নদীর দক্ষিণ পারে বিরাট একটা গাছের উপরে উঠে আমি অবজারভেশন হিসাবে আমার বাইনকুলার আছে ব্যাপ আছে আর ওয়াকি টকি সেট দিয়ে আমার নিচে যে সে আমি তাকে কমিউনিকেট করি সে তার ওয়ালেস দিয়ে গান পজিশনে কমিউনিকেট করে মানে গোলাপ ফালানার সেখানে সেই গাছের উপর থেকে আমি উঠে মানে শুনেছি যে পাকিস্তান এটা কনসেন্ট্রেট করতেছে সিলেটের উত্তরে কয়েক মাইল উত্তরে একটা কলেজে এবং সেটা আমি উপরে উঠে ওটা দেখতে পেরে ওটার ম্যাপ গ্রিড দিয়ে পাঠিয়ে দিলাম এবং ওখানে গোলাপ রসুন গোলাপ ওয়াজ মাই লাস্ট অপারেশন আর কি করার পরে মাঝখান দিয়ে বাইরে টাইম মেজর রসিদ আমার ইউনিটে জয়েন করেছে জয়েন করার পরে উনি আমাকে ওই গোলাপ বসুনের বললো যে রাশেদ আহ পাকিস্তানি দেওয়া সাজা দেওয়ার দরকার নাই দেওয়ারি